আমরা মনে করি যে অনেক প্রকার গজল, নাত, হামদ পড়া, বলা এবং শোনা থেকে আমরা বিরত থাকব। অনেক প্রকার হামদ, নাত, গজল, আমি সবগুলোর কথা বলছি না, যেগুলোর ভিতরে বিশেষ করে শিরক বেদাত আছে। দেখুন, তার ভিতরে একটা আছে, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া চলো নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এখানে দেখেন বেদাত কিভাবে জড়িত, কিভাবে ইসলাম সমর্থন করে না, এরকম কথা আছে। নবীজির নাম নিয়ে নাম ধরিয়া সাঁতারে সাগর দিব বা চলবো, জি না। আমি কোনো কিছু করব, চলবো, ধরবো, হাঁটবো, নাম নেব কার? আল্লাহর। আল্লাহর নামে চললাম, আল্লাহর নাম দিয়া আগাইলাম। নবীর নাম বলতে কি? নবীর নামে দুরূদ পড়ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা বেশি বেশি করে আমার নামে দুরূদ পড়ো, কারণ আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরূদ পড়ে থাকে। আর বেশি বেশি যদি আমরা রাসূলের নামে দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামে, তাহলে আমরা শাফাআত পাবো ইনশাআল্লাহ। আর আমারে লইয়া চলো নবীজির দরবারে। নবীজির দরবার বলতে কি আবার? নবীজির কবর, সেখানে আমরা জিয়ারত করতে পারি, জিয়ারত করতে পারি। আগে মক্কায় যাব হজ করার জন্য, এরপরে সময় পেলে নবীজির দরবারে যাব। আগে নবীজির দরবারে যাওয়া যাবে না, আগে যেতে হবে কি মক্কায়, যেখানে হজ, হজ ফরজ, আল্লাহর কাজ আগে, এরপরে নবীজির সুন্নাত, আল্লাহর কাজের পরে নবীজির সুন্নাত, অর্থাৎ হজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আমি যেতে পারি আমার মহাব্বতে। আর না গেলে যে গুনাহ হবে তা না, মহাব্বত আছে, যাবো অবশ্যই, সময় নাই, পারি নাই, তাই বলে যেতে পারলাম না, তাতে আমার পাপ নাই। তারপরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গিয়েছেন, সেটা কবর, সেটা রওজাও না, আর সেটা দরবারও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন। যেহেতু আল্লাহ পাক নিজে বলেছেন যে হে রাসূল, তোমার আগে অনেক নবী গত হয়ে গেছেন, অনেক নবী এসেছেন, মারা গিয়েছেন, আপনিও একদিন মারা যাবেন। তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গিয়েছেন। আজকে দেখেন এই জাতীয় গজলগুলো আমরা বয়কট করব। এরকম বহুত বেদাত শিরিকযুক্ত গজল, হামদ, নাত আছে, এগুলো আমরা পড়বো না, এগুলো আমরা বয়কট করব, এগুলোর বিরুদ্ধে আমরা দাঁড়াবো। তবে যেগুলো কোরআন এবং সহিহ হাদিসের আলোকে হয় সেগুলো আমরা অবশ্যই না মানব। আমার এই কথাগুলোর মধ্যে যদি কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে কোনো কথা যায়, কোনো বাক্য যায়, কোনো শব্দ যায়, তাহলে আমার এই কথাগুলা দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন, মানবেন না, ধরবেন না। কারণ কি, আমি আপনাকে আপনাদের উদ্দেশ্যে কথা বলে কিয়ামতের দিনে আমি ধরা খাবো এরকম পাগল আমি নই। আমার কোনো কথা যদি কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে যায়, বলতে যদি আমার ভুল হয়ে যায়, তাহলে আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করে দেন। আর আমার কথাগুলো আপনাকে মানবেন না, কোরআন এবং সহিহ হাদিস দিয়ে যাচাই করে যেগুলো কোরআন এবং সহিহ হাদিসের আলোক হয় সেগুলো মেনে চলবেন ইনশাআল্লাহ। আর আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে বেহেশতবাসী করেন, বিনা শাস্তিতে যেন জান্নাত দেন। আমি সহ, ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক বেদাত মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। ভিডিওটা বেশি বেশি করে সবার মাঝখানে এখনই শেয়ার করে দেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আমার এই ভিডিওটা প্রয়োজন বোধে আপনি ভিডিও করে, আপনি সেভ করে ডাউনলোড দিয়ে আপনার প্রোফাইল দিয়ে আপনার ইউটিউবে, আপনার ফেসবুকে, আপনার ইনস্টাগ্রামে, সোশ্যাল মিডিয়া যে কোনো অ্যাপস সেখানে আপনি ডাউনলোড করে ছেড়ে দেন, ইনশাল্লাহ বিনিময়ে আখেরাতে পাবেন, আমি আশা করি আল্লাহর রহমতে। আর সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য বাধ্যতা করবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, সালাত আদায় করতে হবে। শিরক বেদাত কুফুরি মুক্ত মাদ্রাসা আপনার সন্তানকে ভর্তি করে দেন। আপনার মসজিদের ইমাম সাহেব সে যেন শিরক এবং বেদাত মুক্ত তাবিজের ব্যবসায়ী যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। যদি সে শিরক বেদাত তাবিজের ব্যবসায়ী হয় তাহলে তাকে নিষেধ করেন সেগুলো করার থেকে। আর যদি তারপরে যদি সে চালিয়ে যায় তাহলে তাকে সেখান থেকে সরিয়ে দেন, শিরক বেদাত কুফুরি মুক্ত ইমামকে নিয়োগ দেন। আসসালামু আলাইকুম।